আলহামদুলিল্লাহ, আজ শবে কদর। শবে কদরের নামাজ কত রাকাত, কিভাবে পড়ব, শবে কদর রাত্রে কি কি আমল করতে হবে, আমাদের অনেক মা বোনরাই জানে না। না জানার কারণে তারা অনেকেই ভুল করে ফেলছেন, কিন্তু অনেকেই জানে না যে শবে কদর রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চোদ্দটি কাজ বেশি বেশি করার জন্য বলেছেন। এখন কথা হচ্ছে কোনগুলো কাজ এবং শবে কদরের নামাজ কিভাবে করব, কি কি আমল করব, সব কিছু জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর প্রিয় বন্ধুরা, যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আগে আমরা জেনে নেব শবে কদরের রাত্রের আমলগুলো কি কি, তারপর আমরা কিভাবে নামাজ পড়ব, কত রাকাত পড়ব তা নিয়ে আলোচনা করব। সুতরাং লাইলাতুল কদর পেলে এ রাতে দোয়া ও অতিবাহিত করা জরুরি। তা হলো এক, নফল নামাজ পড়া, বেশি বেশি নফল নামাজ পড়তে হবে। মসজিদে ঢুকেই দুরাকাত দুদুখুলি মসজিদ নামাজ পড়া। তৃতীয়ত হচ্ছে দুরাকাত করে মাগরিবের পর ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়া। চতুর্থত রাতে তারাবি নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে। পাঁচ নম্বর হচ্ছে শেষ রাতে সাহারির আগে তাহাজ্জুদের নামাজ পড়বেন। ছয় নম্বর হচ্ছে সম্ভব হলে সালাতুত তাসবিহ নামাজ পড়বেন, সম্ভব হলে তওবার নামাজ পড়বেন, সম্ভব হলে সালাতুত হাজত নামাজ পড়বেন এবং সম্ভব হলে সালাতুস শুকর ও অন্যান্য নফল নামাজ বেশি বেশি করে পড়বেন। কুরআন তেলাওয়াত করবেন, সূরা কদর, সূরা দুহান, সূরা মুজাম্মিল, সূরা মুজাসসির, সূরা ইয়াসিন, সূরা তোহা, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা কুরাইশ এবং সাইরকুল বেশি করে পড়বেন। তারপর হচ্ছে দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন, তওবা ইস্তেগফার পড়বেন, সাইদুল ইস্তেগফার পড়বেন, জিকির আজগার করবেন, কুরআন সুন্নাহ বর্ণিত দোয়াগুলো যেগুলো রয়েছে তাগুলো পড়বেন। তারপর হচ্ছে পরিবার পরিজন বা মা বাবা মিত্রদের জন্য দোয়া করা, কবর জিয়ারত করা, বেশি বেশি এ রাত্রে দান সদকা করা। এই কয়েকটি কাজ আপনারা এ রাত্রে বেশি বেশি করে করবেন। এখন কথা হচ্ছে তাহলে আমরা নফল নামাজ শবে কদরের নামাজ কত রাকাত পড়ব, কিভাবে পড়ব? আপনারা শবে কদরের নামাজ আপনারা দু দু রাকাত করে চার রাকাত পড়ে তাসবিহ পড়বেন, ইস্তেগফার পড়বেন। তারপর আপনারা এভাবে দু দু রাকাত করে আপনার সারা রাত যত যতটুকু ভালো লাগে আপনারা নামাজ পড়বেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে শবে কদরের রাত্রে কত রাকাত নামাজ পড়বেন, কি কি আমল করবেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন এই শবে কদরের ওসিলায় আপনাদের সকলের মনের আশা, সকলের মনের আকাঙ্ক্ষা পূর্ণ করুক। আমিন।